ঋতু বদলের সঙ্গে সঙ্গে বদলাচ্ছে আবহাওয়া। কখনো ঠান্ডা, কখনো গরমের মধ্যেই পড়ে বাড়ছে শারীরিক বিভিন্ন অসুস্থতা। ঘরে ঘরে এখন সর্দি, জ্বর, ভাইরাল সংক্রমণ। এই সমস্যা থেকে বাঁচতে কি করতে হবে, কি বলছেন চিকিৎসকরা, দেখুন।
নভেম্বরের শেষ অংশ চলছে, বাতাসে শিরশিরানি ভাব, তবে মাঝে মধ্যেই বদল হচ্ছে হাওয়ার। কখনো গরম বাড়ছে, আবার কখনো ঠান্ডা লাগছে, বাড়ছে বিভিন্ন ধরনের সংক্রমণ, সর্দি জ্বর। এসব ঠেকানোরই পরামর্শ দিলেন চিকিৎসক অরিন্দম বিশ্বাস। শুধু সর্দি কাশি মানেই ভাইরাল সংক্রমণ নয়, ঠান্ডা লাগাবেন না।
সর্দি কাশি হলে অনেকে ভাবে ভাইরাল ফিভার, তা নয়। সর্দি কাশি হতে পারে, কিন্তু নাক আর গলায় যখনই প্রদাহ হয় অর্থাৎ ইনফ্লামেশন, তখন কিন্তু ভাইরাস শরীরে ঢোকে। কারণ ভাইরাস কিন্তু আকাশে বাতাসে প্রচুর আছে, সেগুলো শরীরে প্রবেশ করে, তখন একটা ভাইরাল ইনফেকশন হয়।
খুব ভোরে হাঁটতে বেরোবেন না, রোদ ওঠার পর বেরোনোর অভ্যাস করুন। লাফিং ক্লাবে জোর করে হাসা এড়িয়ে চলুন। জল কম খেলে দাঁতে সংক্রমণ বাড়তে পারে।
যারা বয়স্ক মানুষ তারা সকালবেলা যে প্রাতভ্রমণে বেরোন সেটার থেকে সরিয়ে আসুন, রোদ্দুরটা পড়ুক তারপর বেরোন, অসুবিধা নেই। দু নম্বর, লেকে গিয়ে কৃত্রিম উপায়ে আমরা অনেকে হাসি, এখন অকৃত্রিম উপায় না, কৃত্রিম উপায় হাসতে হয়, ওই হাসির থেকে কিন্তু জলকণা ছড়াতে পারে, সেটার থেকে একটু বিরত থাকুন এই ঠান্ডার সময়। তৃতীয়ত হচ্ছে অনেকে জলটা আমাদের শরীর কম নেয় এই সময়টা, জলটা কম যেন না নিই, জলটা খাই, কারণ দাঁতের মধ্যে কিন্তু সংক্রমণ হতে পারে, এই দাঁত থেকে কিন্তু ছড়াতে পারে নানান শরীরের বিভিন্ন অঙ্গে।
এসির খুব কাছে থাকবেন না, এসির হাওয়ায় সংক্রমণ বাড়ে।
এসি যখন ঠান্ডাটা লাগে না, তখন যেন আউটলেটের কাছে আমরা না থাকি, একটু দূরে থাকি। আর এসির ব্যাপারটা হচ্ছে বছরে একবার করে এসি পরিষ্কার করানো হয়, এটা একটা সমস্যা। এসি তো ওই বই হাওয়াটাই তো বারবার ঘুরছে, সেখানে কিন্তু সংক্রমণ হতে পারে। সুতরাং এসির থেকে দূরে যতটা কম রাখতে পারি এসিটা পরিষ্কার রাখা। আর হচ্ছে ঠান্ডা জলের খাওয়ার অভ্যেস আছে আমাদের, যদি একটু গরম লাগলেই ঠান্ডা জল, সেটা যেন না হয়।
মহিলাদের ক্ষেত্রে ডাক্তারবাবুর উপদেশ, পর্যাপ্ত জল খেতে হবে। জল কম থেকে ইউটিআই বা মূত্রনালীতে সংক্রমণের সম্ভাবনা থাকে।
মহিলাদের ক্ষেত্রে আমি আবার বলবো জলটা বেশি করে খাওয়া। যদি বারবার মূত্রত্যাগ হয় হোক, কিন্তু জলটা কম থাকলে একটা কিন্তু মূত্রনালীতে একটা কিন্তু সংক্রমণের হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে।
সর্দি কাশি হলে চিকিৎসকের কাছে নিয়ে যান। বিভিন্ন ভাইরাল সংক্রমণের আশঙ্কা, স্কুলে কারো সংক্রমণ হলে তাকে দূরে রাখুন। সম্পূর্ণ সুস্থ হলে তবেই বাচ্চাকে স্কুলে পাঠান।
বাবা মাকে দেখতে হবে ভালো করে, যদি সর্দি কাশি হয় চিকিৎসকের কাছে, কারণ বাচ্চাদের রাইনোভাইরাস খুবই হতে পারে, অ্যাডিনোভাইরাস হতে পারে, বিভিন্ন ভাইরাসে আক্রান্ত হয় তারা, আর স্কুলে গেলে একজন আরেকজনকে ছড়িয়ে দেয়। তো এই ব্যাপারে আমরা যেন সাবধানে থাকি। স্কুলেও শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব, যদি কেউ কারু সর্দি হয়, জ্বর হয়, তাকে কিন্তু একটু আইসোলেট করা বা বাড়ি পাঠিয়ে দেওয়া, ঠিকমতো সুচিকিৎসার পর সে যেন স্কুলে ফিরতে পারে, কারণ নয়তো ওখান থেকে সংক্রমণ আসতে পারে।
কোভিড কালের পর মাস্কের ব্যবহার কমে গিয়েছে, রাস্তায় ভিড় বাড়ছে, ভিড় থেকে নিজেকে দূরে রাখতে হবে, মাস্কের ব্যবহার করতে হবে।
কোভিডে মৃত্যু হয়েছে, নতুন কোনো ভাইরাস আসে কিনা সেটা আমরা জানি না, তো আপাতত সেই থেকে আমরা যদি একটু নিজেদের দূরে সরিয়ে রাখি, ভিড়ভাড়ের মধ্যে মাস্কটা পরে যাওয়াটা আমি বলবো শ্রেয়, তাহলে কিন্তু আমরা নিজেদের বাঁচাতে পারি।
ডাক্তারবাবু জানাচ্ছেন, বাড়িতে বিভিন্ন ঘরের মধ্যে তাপমাত্রার ভারসাম্য বজায় না রাখলে ঠান্ডা লাগতে পারে।
একটা ঘর থেকে আরেকটা ঘরে যাচ্ছি, সেখানে তাপমাত্রার যেন একটা ভারসাম্য থাকে। আমি কোনো ঘরে এসি চালিয়ে রেখেছি, কোনো ঘরে ফ্যান চলছে, আর কোনো ঘরে একেবারে কিছু নেই, সেটা করলেই তাপমাত্রার ভারসাম্য যদি না থাকে তাহলে কিন্তু সর্দি লাগতে বাধ্য, কাশি, কারণ এগুলো তো শরীরের নিজস্ব একটা মেকানিজম কীভাবে রিয়্যাক্ট করার, তো সেইগুলোকে আটকানো।
সিজন চেঞ্জের সময় শরীর খারাপ হতেই পারে, কিন্তু ডাক্তারবাবু জানাচ্ছেন ছোট ছোট কিছু বিষয়ের ওপর নজর রাখলেই মিটতে পারে সমস্যা, নীরোগ থাকতে পারেন সবাই। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, কেটিভি বাংলা, কলকাতা।